sonajhuri বঞ্চিত করেনি। সোনাঝুরিতে যেমন কিছু ঘোরাঘুরি করলাম, বিভিন্ন পোজে বেশ কিছু ছবিও তোলা হলো। তারপরে সোনাঝুরির হাটের মহিমা। হ্যাঁ যাও, পেট ভরে খাবে। এবারে খাওয়ার জন্য বাছাই করলাম শকুন্তলা, কিন্তু খাওয়া দাওয়ার মান একদমই ভালো লাগেনি, যে যাই বলুক। দেখেও ভক্তি হয়নি। এর থেকে বরং ভ্রাম্যমাণ গাড়িতে খাওয়াই ভালো ছিল। আমরা এবার এসে পৌঁছেছি আমার কুঠিতে।
লাগি ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পুরাণের লাগি দৈবাগত দিনে শুধু শূন্যে চেয়ে রব কেন, নিজে নাহি রব চিনে সার্থকের পথ, কেন না ছুটাবো তেজে সন্ধানের রথ, দুর্ধর্ষ অশ্বের বাঁধি দীর্ঘ বলগা পাশে। জয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করি।
সকালবেলা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। ফেরার পথে চায়ের বিরতি নিতে একটি বটবৃক্ষ দেখে আমরা থমকে গেলাম। ধান ক্ষেত দেখে বৌদি এবং সত্যপ্রিয়ার আবেগ দেখার মতো। এখানে সুন্দর একটা পরিবেশে আমাদের চায়ের বিরতি। আমার চা খাওয়া হয়ে গেছে, সবারই চা খাওয়া হয়ে গেছে। এক ফ্লাক্স চা ছিল, সবটা খেয়ে নিলাম। খুব সুন্দর জায়গা, বট গাছের ছায়া, যে বর্ধমান bolepur রোড হাইওয়ে।
মাচার উপর বৈঠা।
ওই যে আমার গাড়ি, গাড়ি দাঁড়ানো সুন্দর পার্কিং। সেটা 108 শিব মন্দির। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, পরে এখানকার রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেই ফিরে এলাম বাড়ির উদ্দেশ্যে।